মানে আমাদের মালাই চাকি রিপ্লেসমেন্ট করি। এটা পুরো এমনি ঘুরতে ঘুরতে অনেক প্রেশার লাগাচ্ছে, এখান দিয়ে টানছে, পুরো সেরা লাগছে, পুরো রিয়েল ফিল হচ্ছে, রিয়েল। আমাদের কলকাতার সায়েন্স সিটির মিসাইল, আপনাদের যাদের উঁচুর থেকে ভয় করে না তারা উঠবেন না, তাদের বিশাল ভয় করবে। থাকে যে এখানে বাইরের খাবার বা বাড়ির খাবার কি অ্যালাউ কিনা। তো আসবে যা, তো মাঝখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ফেসিলিটিস উইথ এন্ট্রির সাথে টিকিট রেট পার পার্সন করে দেওয়া রয়েছে। যেমনি এন্ট্রানে আরেকটি ছোট ইনফরমেশন, কটার সময় খোলে, স্মোকিং ক্যামেরা কিছুই অ্যালাউ না, খাবার অ্যালাউ না, আর যদি ফাইন হয় তাহলে চার হাজার টাকা লাগে, অসুবিধা হবে না। পার্কিং জোন রয়েছে, গাড়ির চার্জেস হলো মাঝ পথে এসে একদম আটকে গেল সবকিছু, তিনখানা যাচ্ছিল এখান দিয়ে, তিনটেই আটকে গেল, বলছে কারেন্ট চলে গেছে। এবার ওয়েট করি দেখি কখন কারেন্ট আসবে। Welcome জানাচ্ছি শীতের ভ্রমণের আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডে, এপিসোড নাম্বার ফাইভ। আজকে আপনাদের বলবো আপনারা এখানে কিভাবে আসবেন, আসলে কত টাকা খরচ হবে, প্রত্যেকটি রাইড বা শোয়ের কত টাকা লাগছে, বাইরের ফুড অ্যালাউ আছে কিনা, গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং কোথায় করতে পারবেন, ব্যবস্থা আছে কিনা, আর তাছাড়া আর এখানে কি কি সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে, প্রত্যেকটি ইনফরমেশন নিয়ে কিন্তু আজকের ভিডিও। তাই আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করে দেখবে না। কথা দিচ্ছি আজকের ভিডিওটা দেখার পর আশা করছি না তোমাদের আর কোনো কোশ্চেন থাকবে regarding to this science city. তো দেখো পুরোটা কেমন লাগলো কমেন্ট সেকশন অবশ্যই জানিও। তবে আজকের আমার যাত্রা শুরু উল্টোডাঙ্গা স্টেশন থেকে। সময় ঘড়ি বলছে পৌনে একটা বাজে, আর এই মুহূর্তে বাস ধরতে আমি নিচে যাচ্ছি।
স্টেশন থেকে সরাসরি বেরাতেই আপনাদের হাতে পড়বে বাস স্ট্যান্ড। সেখানে কিন্তু অনেকগুলি বাস এমন আছে যেটা কিন্তু সরাসরি সায়েন্স সিটি যাবে। তবে কিছু কিছু বাসের নাম আমি আপনাদেরকে লিখে দিচ্ছি ডিসপ্লেতেই। আমি যে বাসটি করে গেছিলাম সেই বাসটিতে টোটাল সময় লেগেছিল পঁচিশ থেকে তিরিশ মিনিট, আর আমার ভাড়া পড়েছিল পনেরো টাকা।
তো এইখানে তোমাদের ওই পারে কিন্তু বাসটা নামিয়ে দেবে। আর এইখানে দেখতে পাচ্ছ হচ্ছে গেট নাম্বার ওয়ান মিলন মেলার, আর এই রোডটা হচ্ছে ঠিক একদম আইটিসির পাশে, আর এই হচ্ছে আমাদের প্রবেশদ্বার। তো চলো ভেতরে যাওয়া যাক। তোমরা যারা আসতে চাইছো ডাইরেক্ট বিধাননগর থেকে এই রুটটা ফলো করতে পারো, অথবা তোমরা কিন্তু সেম ওয়েতে শিয়ালদার থেকে আসতে পারো। হ্যাঁ, আর শিয়ালদার থেকে কিন্তু তোমরা পার্ক সার্কাস হয়ে তারপরে সেখান থেকে বাস ধরেও আসতে পারো। আর দমদম নাগের বাজার থেকে কিন্তু ডাইরেক্ট বাস তুমি পেয়ে যাবে। তাছাড়া কিন্তু তোমরা বারাসাতের দিক থেকেও আসতে পারো। বাসের মধ্যে কিন্তু বড় বড় করে লেখাই থাকে সায়েন্স সিটি। সেই দিক দিয়ে আমরা ঢুকেছিলাম, মূল গেটটা ওই দিকে। আর এখান দিয়ে তোমরা যখন সোজা আসবে ওই দিকে দেখছো গাড়িগুলো যাচ্ছে, সেদিকে কিন্তু পার্কিং জোন রয়েছে। তার মানে তোমরা যদি গাড়ি করে আসো বা বাইক করে আসো তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, পার্কিং জোন রয়েছে। গাড়ির চার্জেস হচ্ছে ষাট টাকা, আর তোমরা যদি বাইক করে আসছো টু হুইলার সেক্ষেত্রে কিন্তু তিরিশ টাকা পড়বে। হচ্ছে সায়েন্স সিটির যে মেন বিল্ডিংটা বা এন্ট্রান্সটা এটা বলতে পারো ওইদিকে। আর তবে এইদিকে রয়েছে হচ্ছে আরেকটি টিকিট কাউন্টার, সেখান থেকেও তোমরা টিকিট কাটতে পারো, এখান থেকেও কাটতে পারো। রোপওয়ের টিকিট কাউন্টার এটা, আর এখান থেকেও যতদূর আমার যা জানা রয়েছে এখান থেকে কিন্তু বাকি সেই রাইডগুলোর কিন্তু তোমরা টিকিট কেটে নিতে পারো। আপাতত এই টিকিট কাউন্টারটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। উনি ওখানে গেটম্যান ছিলেন, উনি বললেন যে ওখানকার যে কর্মচারী রয়েছে তিনি এই মুহূর্তে লাঞ্চ করছেন, তাই যে এই মেন গেটটা রয়েছে সায়েন্স সিটির সেখান দিয়ে টিকিটটা কাটতে বললো। এই দেখো সেই বিখ্যাত সায়েন্স সিটির সাইন বলতে পারো। এটা বলছি না, তোমরা সকলেই বুঝতে পারছো কি হচ্ছে। ওখানে একটা পাইপ রয়েছে সাদা রঙের, বোঝাও যাচ্ছে। তো এগুলো হচ্ছে সব বিয়েবাড়ির পানালাদের স্টলের মধ্যে থাকে। আর এখানে রয়েছে একটা সায়েন্সের কিছু কারুকার্য। আর এই হচ্ছে তোমাদের মূল যেই যেখান দিয়ে তোমরা প্রবেশ করবে সেই এন্ট্রান্স গেটটা বলতে পারো। আর দেখতে পাচ্ছ টিকিট বড় বড় করে লেখা, সেদিকে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। টিকিট রেট পার পার্সন করে দেওয়া রয়েছে, যেমনি এন্ট্রি মিনিমাম তোমাকে সেভেন্টি রুপিস দিতে হবে ভেতরে ঢোকার জন্য। আর শোয়ের আলাদা আছে, রোপের আলাদা, টাইম মেশিন আলাদা। আর এখানে কম্বো দুশো দশ, তার সাথে দেখো টোটাল কটা রয়েছে, এন্ট্রি রয়েছে, প্যানোরমা রয়েছে, স্পেস থিয়েটার রয়েছে, আর কমপ্লিট জেনারেল প্যাকেজ হচ্ছে তিনশো তিরিশ। তবে দুটো প্যাকেজের মধ্যে কিন্তু রোপওয়েটা ইনক্লুডেড নয়। আর নিচে কিন্তু বাংলাতেও পুরো ডিটেলস, টিকিটের যত যাবতীয় তথ্য রয়েছে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ফেসিলিটিস উইথ এন্ট্রির সাথে কিন্তু ছটা টোটাল রয়েছে, যেমনি অ্যাকোয়ারিয়াম রয়েছে, স্পেস এক্সিবিশন রয়েছে, ডাইনামোশন রয়েছে, সায়েন্স পার্ক, রিফ্লেকশন আর মেরিটাইম রয়েছে। আর এগুলো হচ্ছে তোমার সব প্রিমিয়াম, এগুলো কিন্তু বাকি আরও টাকা দিয়ে কিনতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রাইসটা এখানে দেখে নাও। এই দেখো কতগুলো বিল্ডিং রয়েছে। আমরা কিন্তু ঢুকে পড়েছি সায়েন্স সিটিতে। এটা দেখ, এটা থ্রি ডির মতন রবীন্দ্রনাথ ঠাকুরের। এই দেখো, তোমরা এখান থেকে কিছু বুঝতে পারছো না, মনে হচ্ছে কি, যখনই সামনে যাচ্ছি, বাহ, মে I help you. তো এখান থেকে তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু দিদি এখানে বসে রয়েছে, তাকে জিজ্ঞেস করে নিতে পারো। রয়েছে হচ্ছে এখানকার থ্রি ডি ম্যাপ, তাই তো? এটা হচ্ছে থ্রি ডি ম্যাপ। তো তোমরা এখানে এসে ম্যাপটা দেখে নিতে পারো, তাতে কিন্তু তোমাদের হেল্প হবে। এখানে দুটো, এখানে দুটোই হল আছে নাকি? টোটাল দুটো হল রয়েছে। আচ্ছা, এখানে দুটো আছে হল। আর এখানেও দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পেস ওবিসি, এটার মধ্যে টোটাল চারটে রয়েছে শোজ। এটা হচ্ছে ডাইনামোশন হল, এটার মধ্যে রয়েছে হচ্ছে চারটে শোজ। এখানে সায়েন্স এক্সপ্লোরেশন হল, এটার মধ্যে রয়েছে হচ্ছে চারটে পাঁচটা শো। আর মেরিটাইম সেন্টারের মধ্যে ওই মেরিটাইম হিস্ট্রি মানে একটাই রয়েছে, তাই তো?
যেগুলো তোমাদেরকে দেখালাম এখনই শোগুলো, প্রত্যেকটা কিন্তু শো নয়, কিছু কিছু রাইডস রয়েছে, কিছু কিছু আলাদা এক্সপেরিমেন্টাল জিনিসপত্র রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু মানে চারটে বিল্ডিংয়ে যত দেখালাম প্রত্যেকটা কিন্তু পেড নয়, কিছু কিছু এই যে সেভেন্টি রুপিসের তুমি যে টিকিটটা কিনেছো তার মধ্যে কিন্তু ইনক্লুডেড। দেখো ডাইনোসর, সব ডাইনোসরের মধ্যে কিন্তু সব বেরাচ্ছে, বিলুপ্ত হয়ে গেছে কিন্তু আমাদের এই কলকাতা সায়েন্স সিটি এসে তোমরা এটা দেখতে পারবে। চলো ভেতরে কি আছে দেখা যাক। এখানে ফটো তুলবি? ও এটা সেলফি পয়েন্ট, এটা গ্যারেজ তো
ইমা বন্ধ,
খোলা থাকে নাকি? এটা আপাতত বন্ধ মনে হচ্ছে। যাই হোক, তোমরা সেখান দিয়ে ঢুকেছিলে। আর এই যে তোমরা যে হলটা দেখতে পাচ্ছ সায়েন্স এক্সপ্লোরেশন হল, এটা আপাতত সেইখানে শিফট হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দূরে যে হলটা দেখতে পাচ্ছ সেখানেও লেখা সায়েন্স এক্সপ্লোরেশন, সেখানে কিন্তু শিফট হয়ে গেছে। যত যা রাইড রয়েছে বা যে শোগুলো রয়েছে দেখার জিনিস ওখানেই পাবে। আপাতত এটা এখন বন্ধ। ভিডিও মাঝখানে আরেকটি ছোট ইনফরমেশন, কটার সময় খোলে, সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে, কোনোদিনও বন্ধ থাকে না। আর তাছাড়া হচ্ছে টাইমিংয়ের যদি কথা বলি তাহলে কিন্তু সকাল নটা নাগাদ খুলে যায় আর বিকেল ছটার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। Traveller Bhadra babu মানেই কিন্তু সঠিক তথ্যর সাথে রোমাঞ্চকর গল্প। তাই আপনারাও আমার মতন যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আগামী পর্বগুলো দেখার জন্য কিন্তু স্টে টিউন থাকবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সব অনেকগুলো এক্সপেরিমেন্টাল জিনিসপত্র রয়েছে আর সব বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, সব স্কুল থেকে এসছে কিন্তু মজা করছে তারা। এই হচ্ছে এক্সপ্লোরেশন হল আর এখানে টিকিট কাউন্টার। সেই মূল টিকিট কাউন্টার থেকে তোমরা কিন্তু রাইডগুলো বা যে শোগুলো রয়েছে পেড যেগুলো সেগুলো কিনতে পারো, অথবা কিন্তু প্রত্যেকটি হলের সামনেও কিন্তু একটা করে কাউন্টার রয়েছে টিকিটের, সেখান থেকেও তোমাদের পছন্দের মতন তোমরা কিনে নিতে পারো। ফিফটি রুপিস ইভলিউশনের রয়েছে সিক্সটি রুপিস। আর বাকি এই যে দুটো জিনিস তোমরা দেখতে পাচ্ছ emerging technologies, science technology, heritage of India, এই দুটো কিন্তু চার্জেস। সুতরাং এমন কোনো ব্যাপার নেই যে টিকিট না কাটলে হলের ভিতরে তোমরা প্রবেশ করতে পারবে না, প্রবেশ করতে পারো, যেগুলো পেড সেগুলোর জন্য শুধুমাত্র টিকিট লাগে। এই দেখো ভেতরে ঢুকে এখানে এভলিউশন অফ ডার্ক রাইড, নিচে সব পেডগুলো রয়েছে। আর তোমরা যারা আমার মতন টিকিট কাটোনি, টিকিট ছাড়া ঢুকছো, যেগুলো সেভেন্টি রুপিসের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু উপরে রয়েছে, ডান দিকেই একটা সিঁড়ি রয়েছে, সেখান দিয়ে যেতে হবে। এখানে দেখে লাগে পসেসটিনি, সব বন মানুষ,
আমরাই ছিলাম এগুলো।
সে তো বটে।
টিপলে আলো জ্বলছে, এটা মানে কি? এখানে লেখা রয়েছে দেখ, solar zodiac, this model show part of a celestial space along with twelve zodiac sign are conceived in Vedic literature. Mohenjodaro Harappa কিন্তু দেখানো হয়েছে, আমাদের Indus Valley first urbanisation of India, সব মডেলের সাহায্য কিন্তু তুলে ধরা রয়েছে। বেশ ভালো লাগছে। দিনে বিভিন্ন কাজের জন্য যেই সব জিনিসপত্র ধাতু যেগুলো ব্যবহার করা রয়েছে সেগুলো কিন্তু এখানে অ্যাজ আ বন্দি করে রাখা হয়েছে। সমাজের এনশিয়েন্ট ইন্ডিয়ার জিনিসপত্র এখানে তুলে ধরা রয়েছে, যেমন ইউনানি মেডিসিনস বা মেডিকেল সিস্টেম যেটা রয়েছে, কবে স্টার্ট হয়েছিল, কত অবধি চলেছে আর কি কি প্রসেস ছিল। আর্কিটেকচার ইন ইন্ডিয়া রয়েছে, যেমন কুতুব মিনার এখানে রয়েছে, তারপরে তাজমহল রয়েছে আমাদের। ওটা দেখানো তোমাদের সম্ভব একদমই না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তা কিছু কিছু দেখালাম। চলো এবার আমরা ঢুকবো হচ্ছে এমার্জিং টেকনোলজিসে। ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং, এটা এমআরআই দেখতে পাচ্ছ। এমআরআই কেন ইউজ করা হয় আর কিভাবে মেকানিজম অফ অ্যাকশনটা বা কিভাবে এটা ওয়ার্কিং প্রিন্সিপালও এখানে লেখা রয়েছে। তোমাদেরকে লাইভ ইমপ্ল্যান্টেশন করে দেখাবে। এখানে দেখতে পাচ্ছ রেটিনাল রয়েছে, হার্ট রয়েছে, pacemaker, A B A P D S, knee implant.
নি ইমপ্ল্যান্ট, নি implant
আচ্ছা, ফিজিওথেরাপিস্ট এখন দেখছে লাইভ। ওরা পাটেলা, পাটেলা না এটা পাটেলা মানে আমাদের মালাই চাকি রিপ্লেসমেন্ট করছে।
না না, মালাই চাকি রিপ্লেসমেন্ট হয় না।
তাহলে
ফিমার আর নিচে আমাদের টিবিয়া ফিবুলা থাকে, তো মাঝখানে যে আমাদের জয়েন্টের মাঝখানে যে কার্টিলেজটা থাকে, ওই কার্টিলেজটা ক্ষয় হয়ে যায় একটা বয়সে এসে গিয়ে, সেই কার্টিলেজের জায়গা ইমপ্ল্যান্ট করা হয়।
এই স্ক্রিনের মধ্যে দেয়া রয়েছে। আর এখানে রয়েছে, আমি জানি না এটা বাটনটা কি কাজের, আমার মনে হলো এটা দিয়ে হয়তো বিপি বিপি চেক করা যাবে, যাই হোক। আর আমাদের ইয়ারের ভিতরে যেসব যাবতীয় জিনিসপত্র রয়েছে সব রয়েছে। আচ্ছা, আপনারা যারা তোমরা সায়েন্স স্টুডেন্ট, তোমরা কমেন্ট করে বলো আমাদের কানের ভিতরে তিনটে বোনের নাম আমাদের আই রয়েছে, রেটিনাল ইমপ্ল্যান্টেশন। আর এগুলো যত আপনারা সব দেখছেন না, সব কিন্তু ফ্রিতে, মানে ওই সত্তর টাকার মধ্যে। এগুলো কিন্তু একটা পেড না, ওই যে টিকিটটা আপনারা সত্তর টাকা দিয়ে কিনেছেন তার মধ্যে কিন্তু এগুলো ইনক্লুডেড। কোনোটাই কিন্তু আমরা এগুলো যা দেখাচ্ছে আপনাদেরকে কোনো চার্জ দিয়ে আর কিনি। গাড়ি পেট্রোল, পেট্রোল পাওয়া যাবে না এখানে, নাহলে পেট্রোল নিয়ে চলে যেতে হবে। যাই হোক, এখানে কীভাবে ওয়ার্কিং প্রিন্সিপালটা দেখাচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছ সব আমাদের রিভলিউশন, এখানে রয়েছে মেমোরি ট্রি, কি সুন্দরভাবে তুলে ধরা রয়েছে সব।
রয়েছে ইন্টারনেট ব্রাউজিং।
আর এখানে কিন্তু একদম সব যেগুলো সিডি প্লেয়ার্স, তারপরে আমাদের এসডি কার্ড, সিডি, এটা আবার এটা হচ্ছে রম। এখানে আবারও আরেকটি জরুরি ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অনেকে প্রশ্ন থাকে যে এখানে বাইরের খাবার বা বাড়ির খাবার কি অ্যালাউ কিনা, তো অবশ্যই বাড়ির খাবার তোমরা নিয়ে আসতে পারো, অ্যালাউ আছে। আর এখানে অনেকজন এসে কিন্তু পিকনিকের মতনও করে, মানে এসে এখানে বসে বাড়ির থেকে খাবার দাবার রান্না করে এসে এখানে বসে খাবার দাবার খায়। কিন্তু তাছাড়া কিন্তু এখানে অনেক দোকানও রয়েছে ভেতরে, তবে সেগুলোর কিরকম কি দাম, অবশ্যই একটু দাম বেশি হবে। আমরা এখান থেকে একটা জলের বোতল কিনেছি, এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে কুড়ি টাকা, বাট এখানে পাঁচ টাকা এক্সট্রা নিল, পঁচিশ টাকা নিল। তো খাবারের দাম হ্যাঁ বাইরের থেকে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
ভালোই হবে আপনারা বাইরের থেকে।
এখন আমরা এই বিল্ডিংটা এসেছি, এই বিল্ডিংয়ে কিন্তু অনেক কিছু দেখার রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে ticket counter, space theatre. Space থিয়েটারের টাইমগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে পার হেড একশো কুড়ি করে লাগছে। আর এখানে কতগুলো সিট ফাঁকা রয়েছে আপাতত। আমরা এই বিল্ডিং এ ঢোকার জন্য দুটো টোটাল টিকিট কেটেছি, একটা হচ্ছে টাইম মেশিন আর একটা স্পেস, তাই তো দুটো কেটেছি। আমাদের টোটাল পড়লো হচ্ছে এক একজনের,
টাইম স্পেসটা পড়লে একশো কুড়ি টাকা পার হেড, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর টাইম মেশিনটা মানে পঞ্চাশ পঞ্চাশ মানে এক একজনের পড়লো হচ্ছে একশো সত্তর টাকা করে। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে টাইম মেশিন, আর আমরা এখন লাইন দিচ্ছি টাইম মেশিনের জন্য। এইটা অ্যাকচুয়ালি মোশন স্টিমুলেটর। এই হচ্ছে টাইম মেশিনের ভিতরে, ক্যাপাসিটি খুব একটা বেশি না। আর আমাদেরকে দিয়েছে হচ্ছে এরকম একটা থ্রি ডি গ্লাস, আগে চশমার উপরে পড়তে হয়েছে গ্লাসটা, চলো শুরু হয়ে গেছে। ওয়াল ওয়াল অফ চায়না।
এটা ইকো পার্কেও আছে।
এটা অ্যাকচুয়ালি এখন তোমরা টু ডিতে দেখছো, থ্রি ডি গ্লাসটা লাগালে
হ্যালো, ধর পড়ে যাবি।
এই এই গেলাম গেলাম পড়ে গেলাম, পুরো সেরা লাগছে, পুরো রিয়েল ফিল হচ্ছে, রিয়েল। আরেকটি কিন্তু শো রয়েছে, the dramatic under water world, তো এটাও একটা থ্রি ডি শো। আর এখানে দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে কিন্তু রয়েছে, করেছে একদম রিল্যাক্স হয়ে। এখানে দেখো কত বড় আমাদেরকে থ্রি ডি গ্লাস দিয়েছে, আর এটা যদি সামহাও ভেঙে যায় তাহলে এটা চার্জ নেবে হচ্ছে ফোর থাউজেন্ড।
बिखरी पड़ी है। ये अपेक्षाकृत युवा है और यहाँ निम्न दबाव के क्षेत्र हैं। यहाँ के पहाड़ धरती के पहाड़ों से भी ऊंचे हैं।
ওইদিকে যে দুটো আমরা দেখলাম, একটা ওই রাইডে চললাম মোশন স্টিমুলেটর, আরেকটা হচ্ছে স্পেস থিয়েটার, আর তার অপোজিটে কিন্তু রয়েছে এখানে ডাইনামোশন ইনফাইনিটি ওয়েল।
এটা মানে কতটা গভীর, হ্যাঁ এটা বোঝাই যাচ্ছে না যে কতটা গভীর, মানে যতদূর দেখছে চোখ যতদূর যাচ্ছে ততদূরই দেখা যাচ্ছে।
না গোবিন্দ না, রিফ্লেক্ট করছে আরেকটা মিরর।
হ্যাঁ ওই কাইন্ড অফ অমনি একটা ইলিউশন তৈরি। সাইন্স অন আ স্পিয়ার, তো এর মধ্যে কিন্তু আরেকটি শো হয়, আর এর মূল্য হচ্ছে চল্লিশ টাকা। সেই বাইরের কাউন্টার থেকে কিন্তু তোমরা টিকিটটা কিন্তু কেটে নিতে পারো। ও ইলেকট্রিসিটি জেনারেট হচ্ছে, সেরা। আরেকবার দেখুন, ভালো করে দেখুন, সেরা কিন্তু। এখান দিয়ে চললে পিয়ানোর আওয়াজ হবে। একটা বেশ ইন্টারেস্টিং জিনিস, ফ্লোটিং বল মেশিনটা রয়েছে, কিন্তু আপাতত বলটা তো নেই, তাই কিছুই ফ্লোট করা যাচ্ছে না। আমরা এতক্ষণ গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, এখানে লিফট দিয়ে টপ ফ্লোরে আসলাম। এটা হচ্ছে, এটা ground, first, second, third, fourth, এটা হচ্ছে ফোর্থ ফ্লোর। আর আস্তে আস্তে করতে করতে ঘুরে ঘুরে নিচে নামবো আমরা। চলো এখান থেকে দেখানো শুরু করি কি কি আছে। জিওমেট্রিক্যাল ইলিউশনস দুটো রয়েছে এখানে আর্ক শেপের। তো কোনটা বড় দেখে তো লাগছে এটা বড়, বাট যখন এটাকে লিফট করছে নিচেরটাকে, দেখুন কিরকম ইলিউশন হয়, সেম হয়ে গেছে সাইজে। বাচ্চারাও কিন্তু বেশ মজা করছে এই ছুটিতে, এই শীতকালের ছুটিতে কিন্তু আপনারা নিজেদের ফ্যামিলির সাথে এখানে আসতে পারেন, তারা কিন্তু খুব মজা করবে। আর সায়েন্সের প্রতি একটা আলাদা কিন্তু টান এখান থেকে শুরু হবে।
পিরানা মাছ, এটাই তো, হ্যাঁ পিরানা। এদের দাঁতগুলো বিশাল ভয়ঙ্কর হয়, বিশাল বড় বড় দাঁত হয় এদের। আমরা এখন ঢুকছি মারিন সেন্টারে।
মারিন সেন্টার অর্থাৎ সামুদ্রিক কেন্দ্র। এই বিল্ডিংয়ে আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক বোট, শিপ এবং নৌকা কিন্তু দেখতে পারবেন। এর এভলিউশনের ব্যাপারে বলা হয়েছে, কিভাবে কাজ করা হয় তা বলা রয়েছে। মডেলের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বলা রয়েছে কিভাবে কাজ করে মারিনের লোকজনরা।
তো এখানে যে দোকানটা রয়েছে সায়েন্স সিটির ভিতরে, সেখান থেকে আমরা আজকে লাঞ্চটা করলাম। সত্যি কথা বলতে গেলে তুলনামূলকভাবে একটু কিন্তু টাকা বেশি, অবশ্যই একটু কিন্তু টাকা বেশি এখানে। আর খাবার দাবারও কিন্তু সেরকম কিছু ভালো ছিল না। চলুন এবার আপনাদেরকে দেখাবো এখানকার যে ছোট পার্কটি রয়েছে। ছোট পার্ক হলো কিন্তু অনেকগুলো মজাদার জিনিসপত্র রয়েছে, সায়েন্টিফিক এক্সপেরিমেন্টাল কিছু জিনিস রয়েছে, বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, এমনকি জীবও রয়েছে। এক একটা করে দেখাই আজকে। ওয়ান টু, অবশ্যই এটা কি এমনটা করবো? আচ্ছা, ওয়ান টু থ্রি। ইস, ওটা তো যাচ্ছে, এটা বন্ধ হয়ে যাবে। তুই ডান হাত দিয়ে করে, আমি কিন্তু বাঁ হাত দিয়ে করেছি। শেষ, ডান হাতে মোবাইল রয়েছে। Who wins the race? দাদা ভাই উইন্স the race. এখানে দেখো সব ঝুলনা মুল্লা রয়েছে বাচ্চাদের খেলার। সাবমেরিনে ইউজ হয় উপরে দেখার জন্য। এটাকে কি বলে না, প্রজেক্টটা আমাদের ছিল সায়েন্স, আমার ঠিক মনে পড়ছে না, আপনারা কমেন্ট করে বলুন। দেখতে পাচ্ছেন খুবই বাজে দেখা যাচ্ছে কিন্তু। এইটা হচ্ছে প্যারাবলিক রিফ্লেকশন বা প্যারাবলিক রিফ্লেক্টর, নিচে বাংলাতেও লেখা রয়েছে। এক কাকু খেলছে, শিশতে বসে রয়েছে, এইদিকেও রয়েছে। সব ঝেড়ে ইঁদুরগুলোকে দেখবে এইসব করতে, আর বাচ্চাগুলো বেচারা এমনি স্যাড হয়ে দাঁড়িয়ে রয়েছে। ওয়ার্ল্ডস ক্লক, কিও প্রত্যেকটা জায়গায় কটা কি বাজে সব দেখাচ্ছে। এইটা দেখুন, ওই দিকের থেকে যদি আপনারা কিছু বলেন তাহলে এই দিকে কাল লাগে কিন্তু শুনতে পারবেন।
Traveller Bhadra babu র তরফ থেকে আমার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ওয়েভ মোশন, মানে এটা নাড়ালে ওয়েভের সাহায্যে আর কি পুরো এটা নড়ছে। আর উপরে দেখুন সব রোপ ওয়েতে করে যাচ্ছে। আচ্ছা, রোপ ওয়ের কথাটি আপনাদেরকে বলে দিই, আপনারা ভেতরে ঢোকার সময় রোপওয়ে করে আসতে পারেন, আবার যাওয়ার সময় এখান থেকে বেরানোর সময় কিন্তু রোপওয়ে করে যেতে পারেন। যা পাখি আসলো না তো, ঘোরাও আরেকবার। এই তো সাবাস, আসবে যা, একদম মাঝখানে চলে আসছে। ফড়ি আমাদের রোনাল্ডো ভাই মনে হচ্ছে। আর এই ফাঁকা দিয়ে দেখলে একদম সব একসাথে লাগবে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের কলকাতার সায়েন্স সিটির মিসাইল পার্ক। আর এই হচ্ছে কিছু দেখতে পাচ্ছ আমাদের ফেমাস ডিআরডিও দিয়ে তৈরি করা আমাদের কিছু মিসাইলস, যেমনি পৃথ্বী আছে, এটা কি, এটা হচ্ছে যেমন মিশন শক্তি আর আকাশ। আর এখানে এগুলো কিন্তু ডিআরডিও দিয়ে কিন্তু তৈরি করা হয়েছিল, তাই এখানে কিন্তু লেখাও রয়েছে। সেখানে তিনটে ল্যাঙ্গুয়েজেই এই প্রত্যেকটি মিসাইলের ব্যাপারে কিন্তু লেখা রয়েছে। আর মোস্ট বিউটিফুল থিং হচ্ছে আমাদের ভারতের missile man, missile man of India, doctor A P J Abdul Kalam. দেখো মিসাইল পার্কের পাশেই রয়েছে এমন ছোট ছোট খাঁচা, যেখানে সব পায়ে, এগুলো পায়রা, পায়রাদের রাখা হয়েছে। সাদা আছে, কালো রঙের আছে, আর ওখানে একটা ব্রাউন কালারের রয়েছে। এই দেখুন এখানকার কত খরগোশ রয়েছে। আর এখানে দেখুন কত বড় বড় বক, সব রাজহাঁস। এগুলো রাজহাঁস তো তবে। এর আগের ভিডিওটা কিন্তু চিড়িয়াখানা নিয়েছিল, তো এখানে যত ভালো করে দেখছো ওখানে কিন্তু থ্রি এক্সে রেখেছি, তাই গিয়ে ওই ভিডিওটা দেখবে, চ্যানেলের মধ্যে রয়েছে, ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো। এখানে মানে মানে একদম গ্রুপ করে এসে দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা সব স্কুল থেকে নিয়ে আসা হয়। আমার স্কুল থেকেও আনতো, তবে আমি জীবনে কোনোদিনও আসিনি। আচ্ছা, ওইখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন এই গাড়ি করে কিন্তু আপনারা পুরো এই পার্কটা কিন্তু ঘুরে নিতে পারেন। এটা হচ্ছে এখানকার বন্দে ভারত বলতে পারেন, বন্দে ভারতের স্টাইলে কিন্তু করা। আর এর যে মূল্যটা সেটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আমার ঠিক খেয়াল পড়ছে না, পঁচিশ বা তিরিশ টাকার মতনই ছিল। আর এখানে দেখুন, এটা অ্যাকচুয়ালি আমি নিজের বাপির জন্যই করছি, এটা বাপির এয়ারফোর্সে ছিল। আপনারা হয়তো কেউ কেউ জানেন, যারা আমার চ্যানেলের সাথে জুড়ে রয়েছেন তারা কিন্তু জানেন বাপি এয়ারফোর্সে ছিল। তো দেখো এখানে ফাইটার প্লেনের একটা জাস্ট রেপ্লিকা রাখা রয়েছে।
আমরা এখন এসছি হচ্ছে এখানকার, এই হচ্ছে বিলিং কাউন্টার, আর এটা হচ্ছে রোপওয়ে। এর মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা করে এক একজনের। আগে পঁয়ষট্টি ছিল, এখন আরো দশ টাকা বাড়িয়ে দিয়েছে। তবে আমি উঠছি আপনাদেরকে দেখানোর জন্য, যদিও বা অন্ধকার হয়ে গেছে তাও আপনাদেরকে দেখাচ্ছি যে উপর থেকে কিরকম লাগে পুরো এই পার্কটি বা এই চত্বরটি সায়েন্স সিটিতে কিরকম লাগে। তবে এখান থেকে তোর যদি মোবাইলটা পড়ে যায়,
তোকে আমি ফেলে দেবো।
আর এগুলো ওইদিকে যাচ্ছে না সব। দেখ দেখ এখান থেকে পার্কটা দেখ।
আস্তে করে ধর শুভু, আর আমার মোবাইলটা ভয় লাগছে শুভু।
আপনাদের যাদের উঁচুর থেকে ভয় করে না তারা উঠবেন না, তাদের বিশাল ভয় করবে।
একদমই উঠবেন না, একদমই উঠবেন না।
তো গা গোলানি কোনো ব্যাপার নেই, উঁচুর থেকে যারা ভয় করে।
আমার আমাদের গা গলিছে কিসে বলে দে,
হ্যাঁ ওইটাতে ওই সেই মোশন যেই স্টিমুলেটরটা ছিল সেটাতে গা গলিছে, ওটা টাইম মেশিনটায়, ওটা অ্যাকচুয়ালি এমনভাবে ঘুরে ঘুরে তো তাই গা গলিছে।
কি নামটা কি যেন? টাইম।
অসাধারণ জিনিস হলো মাঝ পথে এসে একদম আটকে গেল সব কিছুই। তিনখানা যাচ্ছিলো এখান দিয়ে, তিনটেই আটকে গেল, বলছে কারেন্ট চলে গেছে। এবার ওয়েট করি দেখি কখন কারেন্ট আসবে। দু চারটে থাম্বনেল তুলে যেত। যদি রোপওয়েতে চড়ারই হয় তাহলে কিন্তু যাওয়ার সময় মানে ভেতরে ঢোকার সময় কিন্তু চড়বে, আসার সময় চড়ে খুব একটা লাভ নেই, বিকেল হয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে না। আর রোপওয়ের যদি কথা বলি তাহলে পঁচাত্তর টাকা করে পার পার্সন। আমার হিসেবে আমার হিসেবে এটা কিন্তু অনেকটাই বেশি, যদি পঞ্চাশ হতো তাহলে ঠিক ছিল। তো এই ছিল হচ্ছে আজকের ভ্রমণ গল্প। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, stay tune for that. And যদি কোনো ডিটেলস বা ইনফরমেশন যদি মিস হয়ে থাকে আপনারা কোশ্চেন করুন নিচে, তার উত্তর কিন্তু খুবই তাড়াতাড়ি আমি দিয়ে দেবো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেক গল্পের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।